আরে মেয়েটা কোন দিকে গেল? এখন আমি কোথায় খুঁজবো? না না, যেভাবে হোক মেয়েটাকে খুঁজে বের করতেই হবে। কোন দিকে যাব? এই দিকে গিয়ে দেখি।
আন্টি তুমি না অনেক ভালো, তুমি আমাকে ললিপপ দাও, চিপ দাও, বিস্কিট দাও। জানো আন্টি, আম্মু না আমাকে না বাসা থেকে না বের হইতে দেয় না। আজকে না আম্মুর চোখ ফাঁকি দিয়ে না চলে আসি তোমার সাথে দেখা করতে। ভালো হয়েছে না?
শোনো মামুনি, আম্মুর চোখ ফাঁকি দিয়ে এভাবে আসতে হয় না, সেটা কি তুমি জানো না? তোমার আম্মু যদি শুনতে পায় অনেক কষ্ট পাবে। শোনো, আজকের পর থেকে এভাবে আর পালিয়ে আসবে না, সব সময় আম্মুর থেকে জিজ্ঞাসা করে বাইরে বের হবে, ঠিক আছে? না হলে কিন্তু আম্মু অনেক কষ্ট পাবে।
না, আমার আম্মু ভালো না, আমার আম্মু আমাকে আদর করে না, খেয়াল রাখে না। তোমার আম্মু তো চিপস চকলেট এগুলি কিনে দেয় না তো।
ও আচ্ছা ঠিক আছে, তোমার আম্মুকে বলবে যে এগুলো কিনে দিতে, অনেক মজার মজার খাবার কিনে দিতে, তাহলে কিনে দিবে। হ্যাঁ, আর আমি তো আছি।
আরে আমার মেয়েটা ওইখানে কি করে? আর ওর সাথে কি ওই মহিলাটা? না না, এই বিষয়টা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। ওই মহিলাটা হয়তো ছেলে ধরা, আমার মেয়েটাকে ফুসলিয়ে ফাসলিয়ে এখান থেকে নিয়ে যাবে। না, এইটা ও কখনোই করতে পারবে না। আমি এক্ষুনি ওর একটা ব্যবস্থা করছি। তিশা, তুই? তার মানে তুই আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছিস?
না না, আপনি ভুল ভাবতাছেন, আমি আপনার মাইয়ার আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে চামু কেন? আসলে আমি তো ওরে।
এই চুপ! ওরে কি, ও তোর মেয়ে তাই না? ওই যে কথায় আছে না যে মার থেকে মাসির দরদ বেশি। তুই আমার মেয়েকে ছোটবেলা থেকে এত ভালোবাসে, এত আদর দিয়েছিস যে আমার মেয়ে তোকে ভুলতে পারে না। যেই কারণে আমার বাড়ি থেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, তুই তারপরে ওই বাড়ি থেকে বের হয়ে এসে আমার মেয়ের সাথে চুরি করে করে দেখা করিস। কিসের জন্য এরকম করিস? হ্যাঁ, ও আচ্ছা বুঝতে পেরেছি, তোকে আমাদের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, এতে তোর কোনো শিক্ষাই হয়নি। তোকে এমন একটা শিক্ষা দিতে হবে যাতে করে তুই আর কোনো সময় আমার মেয়ের সামনে না দাঁড়াতে পারিস।
না না ম্যাডাম, আপনি এমন কিছু কইরেন না। আসলে আমি না ওর মায়াটা ভুলতে পারি না, ছোটবেলা থেকে ওরে পাইলা পুষা বড় করছি তো সেই জন্য। তাছাড়া আপনি তো আমার বাড়ি থেকে বের করে দিছেন ওর জন্যই। ওরে আমি বেশি ভালোবাসতাম, তাই আমি আজ পর্যন্ত ওর মায়াটা ভুলতে পারি নাই, সেই জন্য লুকায় লুকায় ওর সাথে আমি দেখা করি। আর এই যে চকলেট, বিস্কুট, চিপস এগুলা কিনা দেই। এর জন্য যদি আমার অপরাধ হয়ে থাকে তাইলে আপনি আমারে শাস্তি দিতে পারেন, আমার কিছুই হইব না।
হ্যাঁ, শাস্তি, শাস্তি তো আমি অবশ্যই দিব তোকে। এই, ফেল, ফেল কইতেছি এগুলো। কি কান্না কইরা কইরা এমন ভাবে মায়া করে করে কথা বলতেছে, না জানি কত দরদ। এইটা মনে হয় আমার মাইয়া না, মনে হইতাছে তোরই মাইয়া।
হ্যাঁ, ওইটা উনারই মেয়ে। আপনি যারে নিজের মাইয়া করে এতদিন বলছেন, এখনো দাবি করতেছেন, এই মাইয়াটা আপনার না, এই মাইয়াটা ওর।
মানে ওর মাইয়া? কি বলতে চাচ্ছিস তুই?
হ্যাঁ ম্যাডাম, আমি যা কইতাছি এটাই সত্য। এই বাচ্চাটা উনার, যেই বাচ্চার কারণে আপনি উনারে নির্যাতন কইরা বাড়ি থেকে বাইর করে দিছিলেন। হ্যাঁ, মায়ের মন তো বুঝেন নাই, কষ্ট সহ্য করতে পারে না। এই বাচ্চাটারে দেখার জন্যে, একটা নজর শুধু দেখার জন্যে ছুটে ছুটে আসে এখানে, নিজের বাচ্চা দাবি করার জন্য আহে না। জানেন ম্যাডাম, আপনার যেদিন সন্তান জন্ম দিচ্ছেন না, তিনি কিন্তু আপনার সন্তানটা বাইসা আছে, মইরা গেছিল। সেই দিন আপনার জামাই এই যে আর কাছে যাইয়া হাতে পায়ে দইরা কান্নাকাটি কইরা এই বাচ্চাটা আপনার কাছে এনে তুলে দিছে। এই মহিলাটা না পাগল, পাগল হয়ে গেছে। আসলে কি জানেন, মা জাত তো লজ্জা ঘৃণা সবকিছু ফালাই দেয়, নিজের পেটে ধরা সন্তান তো নিতে পারে না, নিতে পারে নাই। আপনার হাজার নির্যাতনের পরেও না লুকাই লুকাই দেখতে আইছে। বুঝতে পারছেন?
কি আমার জন্য এত বড় ত্যাগ স্বীকার করছে, আর আমি না যাই না না বুঝা কতগুলা কথা শুনাইছি, গায়ে হাত তুলছি, আরো ওর নিজের সন্তানকে আমাকে দিয়ে দিছে। বোন, তুমি আমাকে মাফ করে দাও বোন, আমি আসলে বুঝতে পারি নাই।
না না, মাপ চাওয়ার কি আছে, এখানে আপনার কোনো ভুল নেই। আসলে ভুল আমারই, কারণ আমি তো একটা মা, আর একটা মা হয়ে কখনো তার সন্তানকে ছাড়া থাকতে পারে না। আপনার যেমন অনেক কষ্ট হয় আপনার এই সন্তানরে ছাড়া থাকতে পারেন না, তেমন আমারও হয়েছে। এই জন্য আমি লুকায় লুকায় আমার সন্তানটারে দেখতে আইছিলাম। কিন্তু
হয়েছে বোন, আর কান্নাকাটি চলবো না। এইবার থেকে আমাদের এক মেয়ে, আমরা দুই মা, আর আপনি আমাদের বাসায় থাকবেন। চলেন।
ঠিক আছে, আজকে থেকে আমার মায়াটারে আমি আমার বুকের মধ্যে নিয়ে ঘুমাইতে পারবো। ঠিক আছে, চলেন।
হ্যাঁ চলো।